আজ শনিবার সকালে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদে আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদের উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবিধান ও নির্বাচন কমিশন সংস্কার সংক্রান্ত অবাস্তব প্রস্তাবের সংশোধন চাই শীর্ষক অনুষ্ঠানে মূল বক্তব্য রাখেন সংগঠনের chairman advocate Mohammad P K Abdur Rab. তিনি অভিযোগ করেন, অতীতের জাতীয় নির্বাচনে প্রশাসন ও দলীয় লাঠিয়াল বাহিনী জড়িত থেকে ভোট কারচুপি করেছে। শুধু ব্যক্তি বদল নয়, কাঠামোগত পরিবর্তন জরুরি। সংগঠনটির প্রস্তাব, জেলা প্রশাসককে নির্বাচন প্রক্রিয়া থেকে সরিয়ে জেলা জজকে রিটার্নিং অফিসার এবং টিএনওর পরিবর্তে সিনিয়র সহকারী জজকে দায়িত্ব দেওয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কে এম খায়রুল কবির, সহপ্রতিপত্তি অ্যাডভোকেট দুলাল মিত্র, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মাসুম আহমেদ, অসিত চক্রবর্তী, কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ আলী, অ্যাডভোকেট ফজলুল হক ও এটিএম আসাদুজ্জামান আসদ।